আসসালামু আলাইকুম, hello viewers, welcome back to my channel. আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। অনেক অবিবাহিত মেয়েরা জানতে চেয়েছিলেন যে আমরা যদি মাস্টারবেশন করার সময় আমাদের যোনিপথে হাতের আঙ্গুল প্রবেশ করাই এবং জৈবিক চাহিদা পূরণ করি, তাহলে আমাদের হাজব্যান্ডকে এটা বুঝতে পারবে বা এর ভালো এবং খারাপ দিকগুলো কি কি। তো বন্ধুরা, চলেন চলে যাই মূল আলোচনায়। মাস্টারবেশন এটা একজন পুরুষের জীবনে যেমন স্বাভাবিক একটি জৈবিক প্রক্রিয়া, একজন পুরুষ যেমন তার যৌন তাড়না যখন অনুভব করেন তখন এটা প্রশমিত করার জন্য যেমন মাস্টারবেশন করে থাকেন, একজন মেয়ের শরীরেও কিন্তু এটা স্বাভাবিক একটা জৈবিক প্রক্রিয়া। সেও যখন এটা অতিরিক্ত উত্তেজিত হয়ে থাকেন তখন নিজে নিজে কিন্তু তার এই চাহিদা পূরণ করে থাকেন। পুরুষের বিষয়টা আমরা স্বাভাবিকভাবে দেখলেও মেয়েদেরটা আমরা একটু অস্বাভাবিক দেখার চেষ্টা করি, কারণ আমরা মেয়েদের নিয়ে একটু ন্যারো চিন্তা বেশি করে থাকি এবং এটাকে খারাপভাবে দেখার চেষ্টা করি, কিন্তু এটা ভুলে যাই যে সেও একজন মানুষ, তার মধ্যেও আল্লাহ তাআলা জৈবিক একটা তাড়না বা চাহিদা দিয়েছেন, এটা কিন্তু একেবারে স্বাভাবিক একটি বিষয়। এখন প্রশ্নটি হচ্ছে যে এটা যখন সে করবে, মাস্টারবেশন করার সময় তার ভ্যাজাইনাতে যদি হাতের আঙ্গুল প্রবেশ করায় হাজবেন্ড বুঝতে পারবে কিনা। এক্ষেত্রে বিষয়টা হচ্ছে যে আপনি কয়টি আঙ্গুল প্রবেশ করাচ্ছেন। যদি এমনটা হয় যে আপনি হাতের একটি আঙ্গুল প্রবেশ করাচ্ছেন, তাহলে উত্তর হচ্ছে না। কেন এটা বুঝতে পারবে না? কারণ মেয়েদের যোনির গঠনের দিক যদি আমরা তাকাই তখন দেখতে পাই যখন কোনো মেয়ে উত্তেজিত হন তখন তাদের ভ্যাজাইনাটা প্রশস্ত হয়ে থাকে বা বড় হয়ে থাকে। যখন তিনি দেখা যাচ্ছে যে স্বাভাবিক অবস্থায় থাকেন তখন তাদের ভ্যাজাইনাটা সংকুচিত হয়ে যায় বা টাইটিং অবস্থায় চলে আসে। তার থেকেও অবাক করা বিষয় হচ্ছে যে একটা মানুষের হাতের আঙ্গুল যতটুকু দৈর্ঘ্য বা প্রস্থ হয়ে থাকে, একজন পুরুষের পেনিস তার থেকে অনেক বেশি দৈর্ঘ্য এবং প্রস্থ হয়ে থাকে, যার ফলে একজন পুরুষের বোঝার সুযোগ নেই যে তার স্ত্রী এটা করেছিল কিনা। এর পাশাপাশি আর একটা যে চিন্তা থাকে যে তাহলে আমার হাইমেন বা সতীচ্ছেদ পর্দাটা ছিঁড়ে যাবে কিনা বা ফেটে যাবে কিনা। বিষয়টা হচ্ছে যে সকল মেয়েরা দুরন্ত বা চঞ্চল বেশি থাকে, এদের ছোটবেলা থেকে যখন গাছে ওঠা, দৌড়াদৌড়ি করা, বেত লাফানো, সাঁতার কাটা, সাইকেল চালানো, এই কাজগুলো যখন করেন তখন ন্যাচারালি তাদের এটা ফেটে যেতে পারে বা ছিঁড়ে যেতে পারে। আবার তার থেকে অবাক করা তথ্য হচ্ছে অনেক মেয়েরই তাদের জন্মগতভাবেই কোনো হাইমেন বা সতীচ্ছেদ পর্দা থাকে না, জন্মগতভাবে তারা তাদের যোনিমুখ খোলা অবস্থা জন্মগ্রহণ করেন। এখন ধরুন যার আগে থেকে ফেটে গেছে বা ছিঁড়ে গেছে বা তার সতীচ্ছেদ পর্দাটা নাই, না সেটা না নিয়েই সে দুনিয়াতে চলে আসছে বা জন্মগ্রহণ করছে, তাহলে এখানে তো আর এটা নিয়ে দুশ্চিন্তার কোনো কারণ নেই। এবারে সে এটার ভালো দিকগুলো কি? ভালো দিক হচ্ছে একজন মেয়ে যখন দেখা যাচ্ছে বিয়ের উপযুক্ত বয়স হয়েছে বা যৌবন প্রাপ্ত হয়েছে, যদি তার বিয়ে না হয় বা বাসা থেকে বিয়ে না দেয়, তখন তার মধ্যে কিন্তু একটা জৈবিক তাড়না এটা কিন্তু প্রতিনিয়ত ঘটতে থাকে। সে কিন্তু দেখা যায় উত্তেজনা অনুভব করতে থাকে। তখন এটা দূর যখন করতে না পারে তখন তার মধ্যে একটা মানসিক বিষণ্ণতা, অস্থিরতা, উদ্বেগ, ঘুম না আসা, নানান ধরনের সমস্যা দেখা দেয়। অর্থাৎ একটা শারীরিক মানসিক সমস্যা দেখা দিয়ে থাকে।
তো যখন সে এটা করতেছে, মাস্টারবেশন করার মাধ্যমে বা ফিঙ্গারিং করার মাধ্যমে তার এই চাহিদা পূরণ করতেছে, তখন দেখা যাচ্ছে তার মধ্যে একটা মানসিক রিল্যাক্সেশন, একটা স্যাটিসফ্যাকশন চলে আসে, তার মধ্যে একটা প্রশান্তি চলে আসে, যার ফলে তার সকল প্রকার বিষণ্ণতা, অস্থিরতা দূর হয় এবং তার ঘুমের যে সমস্যা আছে এটা দূর হয়, মাথা ব্যথা সমস্যা থাকলে সেটাও দূর হয়ে থাকে। দ্বিতীয় নম্বর যে উপকারটা হয়, এটা হচ্ছে সবচেয়ে বড় উপকার, সেটা হচ্ছে সমাজে বিবাহ বহির্ভূত সম্পর্ক অনেকটা কমে যায় এবং যে সকল মেয়েরা মাস্টারবেশন করেন বা হাতের আঙ্গুল প্রবেশ করিয়ে সুখ গ্রহণ করে থাকেন, তারা কিন্তু কখনো এক বা একাধিক পুরুষের সঙ্গে পরকীয়ার মতো সম্পর্কে লিপ্ত হতে চান না বা এটা থেকে এড়িয়ে চলেন। কারণ তারা চিন্তা করেন যে যেহেতু আমি আমার নিজের চাহিদা নিজেই পূরণ করতে পারতেছি, সেহেতু ফ্যামিলি থেকে যতদিন বিয়ে না দিচ্ছে বা আমার বিয়ে না হচ্ছে এতদিন তো আমার কোনো পুরুষের সঙ্গে যাওয়ার প্রয়োজন নেই, কারণ আমি যে কারণে যাব সেটা তো আমি নিজে নিজেই পরিপূর্ণ করতে পারছি। এটা হচ্ছে বড় একটা প্লাস পয়েন্ট। অর্থাৎ সে ছোট একটা ভুল বা ইসলামের দৃষ্টিতে পাপ করলেও সে বড় ধরনের পাপের হাত থেকে নিজেকে, তার পরিবারকে, তার সমাজকে সে সেভ রাখতে পারতেছে। এটা হচ্ছে ভালো দিক। এবার আসি কিছু খারাপ দিক। খারাপ দিক বা মন্দ দিকের মধ্যে থাকে শারীরিক কিছু ক্ষতি এবং মানসিক ক্ষতি। বিষয়টা হচ্ছে যদি আপনি এক হাতের একটি আঙ্গুলের পরিবর্তে একাধিক আঙ্গুল প্রবেশ করান, তখন দেখা যাবে এটা করার মাধ্যমে আপনার ভ্যাজাইনার যে ইলাস্টিসিটি এটা আসলে লুজ হয়ে যেতে পারে বা অতিরিক্ত প্রেশারের কারণে এটা কিন্তু নন ভার্জিন মেয়েদের মতো লুজ হতে পারে। এটা হচ্ছে ক্ষতিকর দিক। আর একটা বিষয় হচ্ছে অনেক মেয়েরা দেখা যায় যে তারা অনেক ধরনের পেনিস সদৃশ বস্তু, যেমন কিছু ফরেন বডি অথবা কিছু সবজি বা ফল এগুলো প্রবেশ করিয়ে থাকেন, যেমন হতে পারে বেগুন, শসা অথবা কলা। এগুলো যখন প্রবেশ করাচ্ছেন তখন অতিরিক্ত প্রেশারের ফলে জায়গাটা ইলাস্টিসিটি কমে যাবে, লুজ হয়ে যেতে পারে এবং অপরিষ্কার থাকার ফলে বা যদি কোনো জীবাণু এর সাথে থাকে ভিতরে প্রবেশ করে, তাহলে কিন্তু আপনার সাদা স্রাবের সমস্যাটা বেড়ে যেতে পারে। আর তৃতীয় নম্বর যে ক্ষতিটা শারীরিকভাবে হতে পারে সেটা হচ্ছে যদি কেউ হাতের আঙ্গুল অপরিষ্কারভাবে ব্যবহার করেন এবং হাতের নখগুলো যদি বড়, ধারালো বা সুসালো থাকে এবং এটার যদি কোনো আঁচড় আপনার ভ্যাজাইনার দুইটা দেওয়ালে বা ওয়ালে লাগে, সেক্ষেত্রে ক্ষত তৈরি হলে ওখান থেকে পরবর্তীতে ক্যান্সার হওয়ার ঝুঁকিটা বেড়ে যেতে পারে। এবং যদি আপনার হাতের আঙ্গুলগুলি অপরিষ্কার থাকে, অর্থাৎ এটা করার আগে যদি পরিষ্কার পরিচ্ছন্ন আপনি করে না নেন, হাইজিন মেনটেন না করেন, তাহলে কিন্তু সাদা স্রাবের সমস্যাটা, চুলকানি, এই সমস্যাগুলো বেড়ে যেতে পারে বা এটা দেখা দিতে পারে। এবার আসি কিছু মানসিক সমস্যা দেখা দিয়ে থাকে। যদি এমনটা হয় যে আপনি অতিরিক্ত পরিমাণে করতেছেন বা আপনি আসক্ত হয়ে গেছেন, আমরা বলি যে একজন প্রাপ্তবয়স্ক নারী যদি সে নিজেকে কন্ট্রোলে রাখার জন্য সপ্তাহে দুই একদিন বা মাসে 3-4 দিন যদি এটা করেন, তার নিজেকে কন্ট্রোলে রাখার জন্য, নিজেকে শান্ত রাখার জন্য, তাহলে এটা স্বাভাবিক। কিন্তু যদি বিষয়টা এমনটা হয় যে আপনি মাসের মধ্যে দেখা যাচ্ছে 30 দিনে 30 দিন করতেছেন বা প্রত্যেক দিন একের অধিকবার করতেছেন, এটা প্রতি আপনি আসক্ত হয়ে গেছেন, তখন দেখা যাবে যে আপনার নিজের মধ্যে একটা অপরাধ বোধ এটা কাজ করবে। আপনার কাছে মনে হবে যে আমি তো আসলে অপরাধ করতেছি, ভুল করতেছি বা অন্যায় করতেছি, এটা আমি কেন করতেছি। এবং এর পাশাপাশি যখন আপনার প্রতিনিয়ত অর্গাজমিক সুখ পাওয়ার পরে যে শরীরের যে ঘাটতি দেখা দেবে, এতে কিন্তু আপনার শরীরটা ক্লান্ত হয়ে যাবে, আপনি শারীরিকভাবে ক্লান্তই অনুভব করতে থাকবেন, অর্থাৎ শারীরিক ও মানসিক অবস্থা ভেঙে পড়তে পারে। এজন্য অতিরিক্ত কখনোই করা উচিত হবে না, এটা মাথায় রাখতে হবে। দ্বিতীয় নম্বর যে মানসিক সমস্যা হতে পারে সেটা হচ্ছে বিয়ে করতে না চাওয়া বা বিয়ে করার প্রতি ভয় এটা সৃষ্টি হওয়া। কারণ আপনি যখন চিন্তা করবেন যে আমি আমার ভেজানাতে এখন পর্যন্ত এত বেশি কিছু মোটা কিছু প্রবেশ করেছি, এত অনেকবার করেছি যে জায়গাটা এখন লুজ হয়ে গেছে, আমার হাজব্যান্ড যে হবে সে হয়তো এটা নিয়ে সন্তুষ্ট থাকবে না বা আমাকে অপবাদ দিতে পারে যে আমি কোনো পুরুষ সংস্পর্শে গিয়েছি, বা ফ্যামিলিগত বা সামাজিকভাবেও কিন্তু আমি ছোট হতে পারি। তো এই ভয় থেকে দেখা যায় পরবর্তীতে বিয়ে করার যে ইচ্ছা, চিন্তা, ভালো লাগা এটা আপনার মধ্যে কমে যেতে পারে বা এটা অনুপস্থিত হতে পারে। যার ফলে দেখা যাবে যে ফ্যামিলি থেকে হয়তো আপনাকে প্রচন্ড বিয়ের চাপ দিচ্ছে, বিয়ে করতে বলতেছে, কিন্তু আপনি আসলে কোনোভাবেই বিয়ে করতে চাচ্ছেন না, কারণ আপনার যে অভ্যন্তরীণ সমস্যা এটা তো আপনি অন্য কাউকে শেয়ার করতে পারছেন না, যার কারণে বিয়ের প্রতি যেটা ভয় বা ভীতি এটা আপনার মধ্যে চলে আসতে পারে। আর তৃতীয় নম্বর যে ক্ষতিটা হতে পারে, আপনি যখন দীর্ঘদিন ধরে এই কাজগুলো লিপ্ত থাকবেন এবং সহজে বিয়ে করতে চাইবেন না, তখন আপনার পুরুষের প্রতি যে আসক্তি, ভালো লাগা এটা কমে যাবে। কারণ হচ্ছে আপনি তখন চিন্তা করবেন যে একজন পুরুষের সাথে মানুষ বিয়ে করা তো শুধু এই চাহিদাটা পূরণ করার জন্য, তো এটা তো আমি পূরণ করতেছি, তো এটা পুরুষের প্রতি আমার দরকার কি? আর একজন পুরুষের কাছে গেলে দেখা যাচ্ছে সামাজিকভাবে এটা মানুষ জানাজানি হতে পারে যদি বিয়ে আমি না করে যাই। সেক্ষেত্রে দেখা যায় একটা মেয়ের প্রতি আসক্ত বা সমকামিতার দিকে আপনার ঝুঁকি চলে আসতে পারে বা লেসবিয়ান সম্পর্কে আপনি জড়িয়ে যেতে পারেন। কারণ যারা সমকামিতা করে বা লেসবিয়ান মেয়ে সমকামী যারা, তারা কিন্তু আসলে একজন আরেকজনেরকে পরিপূর্ণ তৃপ্তি দেওয়ার জন্য হাতের আঙ্গুল অথবা দেখা যাচ্ছে ফরেন বডি বা এই জাতীয় বিষয়গুলো কিন্তু ব্যবহার করে থাকেন। তো এদিকে কিন্তু আপনার ঝুঁকিটা বেড়ে যেতে পারে। তো এই জন্য সর্বোপরি বিষয়টা হচ্ছে যারা এটা করবেন স্বাভাবিক ক্ষণস্থায়ীভাবে করার চেষ্টা করতে হবে, অর্থাৎ ঠেকা কাজ চালানোর জন্য এটা করলেও একটা বিষয় মাথায় রাখতে হবে যে এত বড় ধরনের বেশি কিছু প্রবেশ করানো যাবে না, যাতে এটা অতিরিক্ত প্রেশারের ফলে জায়গায় ইলাস্টিসিটিটা কমে যেতে পারে বা জায়গাটা লুজ হয়ে যেতে পারে। আপনি সাময়িকভাবে এটা প্রশমিত করার জন্য একটা নিয়মতান্ত্রিকতার মধ্যে থাকুন, তাহলে এটার উপকার পাবেন। আর যদি অনিয়মতান্ত্রিকতার মধ্যে চলে যান তাহলে কিন্তু এটা থেকে উপকারের পরিবর্তে ক্ষতির সম্মুখীন কিন্তু বেশি হতে হবে। তো বন্ধুরা, এই ছিল আজকের বিষয়। নারী এবং পুরুষের স্বাস্থ্য বিষয়ক কোনো তথ্য বা পরামর্শ যদি পেতে হয় তাহলে অবশ্যই আপনারা কমেন্ট করতে পারেন। আমি চেষ্টা করব আপনাদের প্রত্যেকটি কমেন্টে রিপ্লাই দেওয়ার জন্য। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।